আস্তে আস্তে করেছে হনুমান লেজের পতন, লেজ দিয়ে
কপিলারে জড়াই যত, আরে লেজ দিয়ে কপিলারে জড়াই যত।
আবার লেজেতে জড়াইয়া তারে গো ওই শূন্যতে ঘোরায়, ভয় পেয়ে ঢেলে দিল কপিলা ঝুড়ি পাঁচ ছয়ে।
আরে ভয় পেয়ে ফেলে দিল কপিলা ঝুড়ি পাঁচ।
কপিলা দেবী যেই না হনুমান তাকে লেজে জড়িয়ে শূন্যে ঘুরিয়েছে, ঝুড়ি পাঁচ ছয় মল ত্যাগ করে দিয়েছে। ওখান থেকে কিছুটা গোময় নিয়ে এবার যাত্রা করেছে লঙ্কায়। তথা হইতে হনুমান তখন করিল গমন, লঙ্কা ধামে গিয়ে হনুমান দিল দর্শন।
আরে লঙ্কা ধামে গিয়ে হনুমান দিল দর্শন।
পরে লঙ্কাতে গিয়ে হনুমান তরুণীর বেশ ধরে ধীরে ধীরে চলেছে হনুমান ওই নিকষার ধারে।
আরে ধীরে ধীরে চলেছে হনুমান নিকষার ধারে।
হনুমান লঙ্কায় গিয়ে ভাবছে, তাই তো আমি আমি তো এই রূপে গেলে সবাই আমাকে চিনতে পারবে। তাই সে কি করেছে, বিভীষণের পুত্র তরুণীর বেশ ধরে গেছে নিকষার কাছে। গিয়ে বলছে, ও ঠাকুরমা দেখো না আমার চোখে কি একটা পড়েছে, খুব ব্যথা করছে, একটু দেখো না। নিকষা তাকে তরুণী ভেবে কোলে বসিয়ে যেই না চোখটা দেখতে গেছে, অমনি হনুমান কি করেছে, পেছন থেকে লেজ বের করে দিয়েছে নিকষার চোখে এক খোঁচা। অঝরে জল পড়ছে, ওখান থেকে কয়েক ফোঁটা জল নিয়ে তথা হইতে হনুমান তখন করিল গমন, মন্দোদরীর নিকটে গিয়ে হনুমান দিল দর্শন।
আরে মন্দোদরীর নিকটে গিয়ে হনুমান দিল দর্শন।
লঙ্কাতে গিয়ে পুনরায় তরুণীর বেশে ধরে ধীরে ধীরে চলেছে হনুমান ওই মন্দোদরীর ধারে।
আর ধীরে ধীরে চলেছে হনুমান মন্দোদরী ঘরে।
মন্দোদরীর কাছে গিয়ে বলছে, ও জেঠিমা, জেঠিমা, বলি আমাদের স্বর্ণ শিলনোড়াটা কোথায় গো? কেন রে বাবা, স্বর্ণ শিলনোড়া নিয়ে তুই কি করবি? বলছে আমার পায়ে খুব ব্যথা লেগেছে, একটু বন্টন করে দেব। বলে যা বাবা, রান্নাঘরের দিকে আছে। রান্নাঘরে গিয়ে দেখে অনেক ভোজনের ব্যবস্থা। হনুমানের আর মাথায় কাজ করছে না, একের পর এক ভোজন করছে। হঠাৎ মন্দোদরীকে আসতে দেখে হনুমান কি করেছে?